হ্যালো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আমি সর্বাণী আজ আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি গল্প নিয়ে লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি গল্প লালুর শব্দাহ। শুনতে থাকুন লালুর শবদাহ আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষ ভয়ে হতজ্ঞান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকত না মারা গেলে দাহ করার লোকমেলা দুর্ঘট হতো কিন্তু সেই দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না গোপাল খুঁড়ো তার নাম জীবনের ব্রত ছিল মরা পোড়ানো কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি ঘন্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা কয়েক ছিলাম তার চেলা করে বলে যেতেন ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস ডাকলি যেন সাড়া পাই রাজদ্বারে শশা নেই শাস্ত্র মনে আছে তো আছে বই কি আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পূর্ণ কর্ম সংসারে নেই আমাদের দলের মধ্যে ছিল লালুও একজন ঠেকেদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলতো না সেদিন সন্ধ্যাবেলায় বিষণ্ন মুখে খুঁড়ো এসে বললেন বিষ্ণু পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্ণু ভট্টায্যের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম নিজে সে চির রুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম পণ্ডিত মশাই ফ্যাল করে চেয়ে রইলেন সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখেলে সারা জীবন ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কি হবে কেউ কিছু বলার আগে লালু বলে উঠল ও কাজটা আমি করব পণ্ডিত মশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টারও বেশি সময় লাগত পণ্ডিতমশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাওয়ার সময় ওর মাথায় সিঁদুর পরিয়ে দিবে না লালু নিশ্চয়ই দেবো পণ্ডিত মশাই নিশ্চয়ই দেব বলে এক একলা এসে ঘরে ঢুকে কৌটো বার করে আনলে এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে বলো হরি হরিবল হরিবল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম পণ্ডিত মশাই খোলা দোরের চৌকাটে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূর প্রায় ক্রশ তিনি সেখানে পৌঁছে যখন আমরা স্বপ্ন মালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল শুক্লা দ্বাদশীর পরিস্ফুট জ্যোৎস্নায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়া জলের ঢেউ উঠেছে তার কোনোটা কোনোটা লালুর পায়ের প্রায় নিচের পর্যন্ত আছাড় খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাঠ আসে কী জানি সে কতক্ষণে পৌঁছবে আধ দূরে পথের ধারে ডোমেদের বাড়ি আসার সময়ে আমরা তাদের হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়া হুহু করে সেটা এপারে ছুটে আসতে লাগল গোপাল খুঁড়ো সভয়ে বললেন লক্ষণ তো ভালো থেকছে না রে বৃষ্টি হতে পারে এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না কাছে আশ্রয়ও কোথাও নেই একটা বড় গাছ পর্যন্ত না কতটা দূরে ঠাকুর বাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোটা তো সহজ নয় দেখতে দেখতে আকাশ গেল ছে চাঁদের আলো ডুবলো অন্ধকারে ওপার থেকে বৃষ্টি ধারার সৌস শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল আগাম দুদশ ফোঁটা সকলেরই গায়ে এসে পড়লো তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতেই মুসলধারার বৃষ্টি নেমে এল মরা রইল পড়ে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিল তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘন্টাখানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ কেটে গেছে চাঁদের আলো ফুটেছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গাড়োয়ান কাঠ এবং শব্দাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে কিন্তু ডোমেদের দেখা নেই গোপাল খুঁড়ো বললেন ও বেটার ওরকম শীতে ঘর থেকে বেরোতে চায় না মনি বলে কিন্তু লালু এখনো ফিরে না কেন সে যে বলেছিল মুখে আগুন দেবে ভয়ে বাড়ি পালালো না তো খুঁড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বলেন ওটা ওরকম যদে এত ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় খুঁড়ো কি হয় কত কি শ্মশান ভূমি কিনা শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না ভয় অন্ত ভয়া পুড়িয়েছি জানিস এরপরে মনে আর কথা কইতে পারলে না কারণ সত্যই খুঁড়োর গর্ব করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল খুঁড়ো একটা তুলে নিয়ে বললেন আমি চুলো আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতে হাতে করে কাঠ নিচে নামিয়ে ফেল খুঁড়ো চুল্লি কাটছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললেন আচ্ছা মোড়াটা ফুলে যেন দুগুণ হয়েছে না কোনো দিকে না তাকিয়েই জবাব দিলেন ফুলবে না কথা সব জলে ভিজেছে যে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে ছোট হয়ে যায় খুঁড়ো ফুলবে না তো খুঁড়ো রাগ করে উঠল পুরো ভারী বুদ্ধি যা করছিস কর কাঠ বোয়া প্রায় শেষ হয়ে এলো দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে খুড়ো মোড়া যেন নড়ে উঠল খুঁড়োর হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন তোর মতো ভীতু মানুষ আমি কখনো দেখিনি নরু তুই কেন কাজে যা বাকি দুই গেল। এবার মনি হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পা পিছিয়ে দাঁড়িয়ে সব হয়ে বলে না খুড়ো গতিক ভালো ঠিকছে না সত্যি মোড়াতে যেন নড়ে উঠল খুঁড়ো এবারে করে হেসে বলে চোরা দড় তোর ভয় দেখাবি আমাকে যে হাজারের উপর মরা পড়িয়েছে তাকে নরু বলে ওই দেখুন আবার নড়ছে খুঁড়ো বলে আর নড়ছে ভূত হয়ে তোকে খাবে বলে মুখের কথাটা তার শেষ হলো না অকস্মাৎ লেপ কাঁথা জড়ানো মোড়া হাঁটু গেড়ে খাটের উপর বসে ভয়ঙ্কর বিশ্রী কোনা না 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 খাবো ওরে বাবা রে উঠলে আমরা সবাই মারলাম ঊর্ধ্বশ্বাসে দৌড় গোপাল খুঁড়োর সম্মুখে ছিল কাঠের স্তূপ তিনি ওপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কনকনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি এদিকে সেই ভূত তখন মুখের ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো ওরে নির্মল ওরে মনি, ওরে নরু পালাস না রে আমি লালু আরে ফিরে আয় ফিরে আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছালো নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন লালু তার পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললে সবাই জলের ভয়ে পালালো কিন্তু আমি মড়া ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম খুঁড়ো বলেন বেশ করেছিস বাবা খাসা বুদ্ধি করেছিস এখন যাও ভালো করে গঙ্গা মাটি মেখে চান গে এমন শয়তন ছেলে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বললেন এত বড় ভয় শূন্য তার পক্ষেও অসম্ভব এই রাতে একাকি শ্মশানে কলেরার মড়া কলেরার বিছানা এসব সে গ্রাহ্যই করলে না মুখে আগুন দেবার কথায় খুঁড়ো আপত্তি করলেন না সে হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না সব সমাধা হলো আমরা গঙ্গায় স্নান সেরে যখন বাড়ি ফিরিলাম তখন সেইমাত্র সূর্যোদয় হয়েছে এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন